ডক্টর muhammad yunus নামটি যেন বাংলাদেশের গৌরবের প্রতীক। একজন অর্থনীতিবিদ হয়েও তিনি মানবতার সেবায় নিজেকে উৎসর্গ করেছেন। তার সৃষ্টি করা গ্রামীণ ব্যাংক গরিব মানুষের জীবন বদলে দিয়েছে। ক্ষুদ্র ঋণের মাধ্যমে গরিব মানুষকে স্বাবলম্বী করে তোলার একটি নতুন পথ দেখিয়েছেন তিনি। তার এই উদ্যোগে অনেক মানুষ নিজের পায়ে দাঁড়াতে পেরেছে। তার এই সকল কর্মকাণ্ডের জন্য তাকে শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয় এবং প্রথম বাংলাদেশি হিসাবে এই পুরস্কার তিনি লাভ করেন। দীর্ঘ তিরানব্বই বছরের মধ্যে এই পর্যন্ত তিনজন বাঙালিকে নোবেল পুরস্কারে ভূষিত করেছে সুইডিশ একাডেমি। এর সূচনা হয়েছিল কবি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যের মাধ্যমে উনিশশো তেরো সালে। উনিশশো আটানব্বই সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পান অমর্ত্য সেন এবং দু হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার পান ডক্টর muhammad yunus। কোনো বাংলাদেশি নাগরিকের এটাই প্রথম নোবেল পুরস্কার অর্জন। এছাড়াও ডক্টর ইউনূস বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরও জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার লাভ করেন। আপনারা সকলেই জানেন, বাংলাদেশের ছাত্র আন্দোলনের চাপে পড়ে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন শেখ হাসিনা এবং তার জায়গায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন বাংলাদেশের সকল ছাত্রদের প্রিয় ডক্টর muhammad yunus। তাই অনেকের জানার ইচ্ছা, কে এই ডক্টর ইউনূস, এতদিন তিনি কোথায় ছিলেন? তাই সেই সমস্ত ব্যক্তিদের জন্য আজকের ভিডিও ডক্টর মুহাম্মদ ইউনূসের জীবনী। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আঠাশ জুন উনিশশো চল্লিশ সালে তিনি চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা হাজী দুলামিয়া সওদাগর ও মাতা সুফিয়া খাতুন। সাত ভাই বোনের মধ্যে অধ্যাপক ডক্টর ইউনূস দ্বিতীয়। ভাই বোনদের মধ্যে সবার বড় বোন। ডক্টর ইউনূসের ছোট দুটি ভাইয়ের মধ্যে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক ডক্টর ইব্রাহিম এবং অন্যজন মিডিয়া ব্যক্তিত্ব মোহাম্মদ জাহাঙ্গীর। উনিশশো পঁয়তাল্লিশ সালে গ্রামের প্রাইমারি স্কুল মহাজন ফকিরের স্কুলেই শুরু হয় মুহাম্মদ ইউনূসের লেখাপড়া। উনিশশো সাতচল্লিশ সালে তাকে ভর্তি করা হয় চট্টগ্রামের খাতুনগঞ্জের লামাবাজার প্রাইমারি স্কুলে। স্কুলটি ছিল চতুর্থ শ্রেণী পর্যন্ত। প্রাইমারি পরীক্ষার চট্টগ্রাম মিউনিসিপ্যালের মধ্যে তিনি প্রথম হন। ক্লাস ফাইভ ও সিক্স পড়েন চট্টগ্রামের একই স্কুলে। বৃত্তি পরীক্ষা দিয়ে চট্টগ্রাম রেঞ্জে প্রথম হন ডক্টর ইউনূস। বাবা চট্টগ্রাম মুসলিম হাই স্কুলে ভর্তি করাতে চাইলেও শিক্ষকদের পরামর্শে তাকে ভর্তি করানো হয় চট্টগ্রাম কলেজিয়েট স্কুলে। উনিশশো পঞ্চান্ন সালে চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে কৃতিত্বের সঙ্গে তিনি ম্যাট্রিক পাস করেন। উনচল্লিশ হাজার ছেলেমেয়েদের মধ্যে ষোলোতম স্থান অধিকার করেন তিনি। ম্যাট্রিক পাসের পর ভর্তি হন চট্টগ্রাম কলেজে। ইন্টারমিডিয়েট পাসের পর উনিশশো সাতান্ন সালে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে। উনিশশো একষট্টি সালে তিনি এম এ পাস করেন। উনিশশো পঁয়ষট্টি সালে যুক্তরাষ্ট্রের ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করতে দেশ ত্যাগ করেন।
ম্যাট্রিক পাশের পর কলেজ জীবনে সাহিত্য পত্রিকা বের করেন, যার নাম ছিল দুপাতা। এটি ছিল সাহিত্য, সংস্কৃতি ও রাজনীতির দুপাতা। কোহিনূর নামে একটি সাপ্তাহিক পত্রিকায় ডক্টর ইউনূস যে কলাম লিখতেন তার নাম ছিল হিংটিং ছট। বিশ্ববিদ্যালয় জীবনে এনামুল হকের সাথে বের করলেন সাহিত্যপত্র উত্তরণ। ডক্টর ইউনূস ছিলেন ওই পত্রিকার সহ সম্পাদক। উনিশশো বাহান্ন সালে স্কাউট আন্দোলনে অংশ নিতে তিনি পাকিস্তান জাম্বুরিতে করাচি গমন করেন। উনিশশো পঞ্চান্ন সালে বিশ্ব স্কাউট জাম্বুরিতে অংশগ্রহণের জন্য কানাডা গমন করেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের গবেষণামূলক গ্রন্থের নাম Banker of Poor, Microlending and the Battle Against World Poverty, যা উনিশশো আটানব্বই সালে প্রকাশিত হয়। লেখাপড়া শেষ হলে কিছুদিন অধ্যাপক নুরুল ইসলাম ও রেহমান সোবহানের তত্ত্বাবধানে ব্যুরো অফ ইকোনমিক্সে কাজ করেন। এর মধ্যেই প্রভাষক হিসেবে চট্টগ্রাম কলেজে সরকারি চাকরি পান। উনিশশো একষট্টি সালে তিনি এই কলেজে যোগ দেন। উনিশশো সত্তর সালের দিকে পিএইচডি করার সময় টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। উনিশশো বাহাত্তর সালের জুন মাসে চাকরি ছেড়ে দেশে ফিরে আসেন মোহাম্মদ ইউনূস। দেশে আসার পর অধ্যাপক নুরুল ইসলাম জোর করে তাকে পরিকল্পনা কমিশনে চাকরি দেন, কিন্তু মাস তিনেক পর তিনি চাকরি ছেড়ে দেন। এরপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শুরু করেন শিক্ষকতা। সর্বোচ্চ বেতন দিয়ে অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক করে বিভাগীয় প্রধান হিসাবে নিয়োগ করা হয় তাকে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও দেশের আর্থসামাজিক অবস্থা খুব একটা ভালো যাচ্ছিল না। বিশেষ করে উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের ফলে মানুষ অনাহারে অর্ধাহারে কষ্ট পাচ্ছিল। এই পরিস্থিতিতে ইউনূসের মনে নতুন উদ্যমের সৃষ্টি করে। ইউনূস গভীরভাবে উপলব্ধি করতে পারেন যে তিনি অর্থনীতির অভিজাত মতবাদ শিক্ষা দিচ্ছেন, অথচ মানুষের আর্থিক অবস্থা অত্যন্ত করুণ। তখন এই গরিব অসহায় মানুষদের ভাগ্যোন্নয়নে তিনি দৃঢ় সংকল্পবদ্ধ হন। গ্রামের অসহায় লোকদের খোঁজ খবর নিয়ে তিনি শুরু করেন নতুন গবেষণা। তাদের জীবিকার উৎস অনুসন্ধান করেন। একদিন গ্রামে ঘুরে দেখেন একজন দরিদ্র মহিলা সুফিয়া বাঁশের টুল বানাচ্ছে। তিনি সেই অসহায় মহিলার সাথে কথা বলে জানতে পারেন মহিলাটির নিজস্ব কোনো মূলধন নেই। এই কারণে তার উপার্জনের তিরানব্বই পার্সেন্টেরও বেশি মধ্যস্বত্বভোগীকে দিয়ে দিতে হয়। তাই তিনি দরিদ্র মহিলাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির উদ্যোগ নেন। মোহাম্মদ ইউনূস বিশ্ববিদ্যালয়ের কাছে জনতা ব্যাংকের শাখায় গিয়ে ম্যানেজারকে বললেন সুফিয়াদের মতো দরিদ্র কর্মীদের ঋণ দেওয়ার জন্য। ম্যানেজার রাজি হলেন না। জামানত না থাকলে ঋণ দেওয়ার বিধান নেই। অন্য একটি শাখায় গিয়েও তিনি একই কথা শুনলেন। এভাবে ছয় মাস ঘুরে নিজের গ্যারান্টার হয়ে জোবরা গ্রামে শুরু করলেন কাজ। টাকা ঋণ নিল জোবরা গ্রামের মানুষ, আবার পরিশোধও করলো। ব্যাংক বলল এক গ্রাম হয়েছে, দুই গ্রামে হবে না। কেউ বললেন পাঁচ গ্রামে হবে না। কিন্তু ইউনূস দমে যাওয়ার পাত্র নন। তিনি এই ঋণ কার্যক্রম আশপাশের গ্রামেও শুরু করে দিলেন এবং সাফল্যও পেলেন। উনিশশো ছিয়াত্তর সালে ইউনূস তার ক্ষুদ্র ঋণ ধারণাকে বাস্তবে রূপ দান করেন। জোবরা গ্রামের ক্ষুদ্র ঋণ থেকেই ক্রমে ক্রমে উনিশশো তিরাশি সালের পয়লা অক্টোবর গ্রামীণ ব্যাংক নামে একটি আর্থিক প্রতিষ্ঠানের জন্ম হল।
ডক্টর muhammad yunus প্রমাণ করলেন ঋণ মানুষের মানবিক অধিকার। গরিবদের ঋণ পেতে হলে কোনো বন্ধকির দরকার হবে না, ব্যাংকই তার কাছে যাবে, ব্যাংকে তাদের আসতে হবে না। গ্রামীণ ব্যাংকের সাফল্য আজ দুনিয়া জুড়ে আগ্রহের সৃষ্টি করেছে। যারা এই ব্যাংকের ঋণ পেয়েছে তাদের জীবনে এসেছে তাৎপর্যপূর্ণ পরিবর্তন। আজ গ্রামীণ ব্যাংক একা গরিবদের যে পরিমাণে ঋণ দেয়, বাংলাদেশের সবগুলো জাতীয় বাণিজ্যিক ব্যাংকও তার সমান ঋণ দিতে পারে না। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য তার শাসনামলে ডক্টর ইউনূসকে যুক্তরাষ্ট্রে আমন্ত্রণ জানিয়ে নিয়ে যান এবং তার সুপারিশ শোনেন। দু হাজার ছয় সালের পয়লা অক্টোবর নরওয়ের নোবেল শান্তি কমিটি ডক্টর muhammad yunus এবং গ্রামীণ ব্যাংককে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করে। এই পুরস্কারের আর্থিক মূল্যমান তেরো লাখ সত্তর হাজার মার্কিন ডলার, অর্থাৎ উনিশ কোটি বাহাত্তর লাখ টাকা প্রায়। পৃথিবীর সবচেয়ে বেশি আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত ডক্টর muhammad yunus নোবেল শান্তি পুরস্কার পাওয়ার আগে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে আরও ষাটটি পুরস্কার লাভ করেছেন। কাজের স্বীকৃতিস্বরূপ নানা সম্মানে ভূষিত ইউনূসের খ্যাতি আজ আকাশ ছোঁয়া। তার আন্তর্জাতিকভাবে প্রাপ্ত পুরস্কারের তালিকার নিচে তুলে ধরা হলো। রাষ্ট্রপতি পুরস্কার উনিশশো আটাত্তর সাল, বাংলাদেশ ব্যাংক পুরস্কার উনিশশো পঁচাশি সাল, স্বাধীনতা দিবস পুরস্কার উনিশশো সাতাশি সাল, Rear Admiral M A Khan Memorial Gold Medal পুরস্কার উনিশশো তিরানব্বই সাল, doctor Mohammad Ibrahim gold medal পুরস্কার উনিশশো চুরানব্বই সাল, Dhaka Metropolitan Rotary Club Foundation পুরস্কার উনিশশো পঁচানব্বই সাল, আইডিইবি স্বর্ণপদক দু হাজার দুই এবং বাংলাদেশ কম্পিউটার সোসাইটি স্বর্ণপদক দু হাজার পাঁচ। এছাড়াও যুক্তরাষ্ট্রের সাতটি কলেজ ও বিশ্ববিদ্যালয়, যুক্তরাজ্যের দুটি বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন দেশের তেরোটি সহ মোট বাইশটি বিশ্ববিদ্যালয়ের সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেন ডক্টর ইউনূস। বিশেষ সম্মানসূচক পদবি পান জাতিসংঘ ও ফ্রান্স থেকে। দু হাজার দুই সালে জাতিসংঘ কর্তৃক দেওয়া হয় International Goodwill Ambassador of U N A I D S. দু হাজার চার সালে ফ্রান্সের প্রেসিডেন্ট জ্যাক সিরাক তাকে প্রদান করেন সে দেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান লিজিয়ন অফ অনার। বিভিন্ন দেশ থেকে তাকে সম্মানসূচক পদবিতেও ভূষিত করা হয়। বন্ধুরা, আপনারা শুনলেন এবং দেখলেন বিশ্বখ্যাত ডক্টর muhammad yunus এর জীবনী। এখন আপনারা কমেন্ট বক্সে জানাবেন এই ডক্টর muhammad yunus বাংলাদেশকে তার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে কি পারবে? বাংলাদেশ কি ফিরে পাবে তার আগের গৌরব? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।